ওই শালির ঘরে শালি আমারে বাপ তুই গালি দিছিল। ওই আমারে কয় আমি মিলু নাকি কিছু না, আমি নাকি ফাঁকা, আমি নাকি কিচ্ছু করতে পারুম না।
ভাই মিলু তো জামিন হয়ে গেছে, কে জামিন করেছে এটা আমি জানি না, কিন্তু দিলু আর মিলু দুই ভাই কিন্তু মিলে গেছে।
হ্যাঁ ভাইজান কি দেখলাম, হ্যাঁ শিউলিতে লেঞ্জু মেঞ্জু গোটায় ভিতরে ঢুকছে।
কিরে কই গেলি রে তোরা? মায়ের দুধ খায় থাকলে সামনে আয় জানোয়ারের বাচ্চাগুলা।
উপস্থিত।
আমি ট্রেনে চাই পাই গ্রামে আসা একটা পোলা, ভাসমান ভেলা, নাম হইছে টিক্কা।
টিক্কা, অনেক দিন পর রক্তের সম্পর্ক আমার খুঁজে পাইলি। এই রক্তের খেলা বন্ধ করে রক্তের সম্পর্ক জায়গা পরে কথা হইব মা।
যাইতেছি, কিন্তু তোর সাথে আমার হিসাব রয়ে গেল মেনু, রয়ে গেল আরো অনেক কিছুই। টিক্কার খেলা চলতেই থাকবো, পরিবার থাকুক বা না থাকুক, এই আবেগ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষায় থাক। চল।
হয়, এখনো মরি নাই। আমি এখন কিছু প্রশ্ন করুম, জলদি জলদি উত্তর দিবা।
জানি তো কি জানতে চাইবে। তোমার ওই দুই ভাই মারতে আসতেছিল, এটা যাই নাই, আমি তোমার বাঁচাইছি। কিন্তু ওই যে মসজিদ থেকে যে ঘোষণাটা আসছে সেটা কিন্তু আনসার করেছে, ভূতে দেয় নাই, বুঝতে পারছো? পাইছে উত্তর চটাং চটাং।
এখনো যে পাই নাই।
উত্তর একটাই, আলতাফ চেয়ারম্যান রে। ওই আলতাফ চেয়ারম্যান যখন আমার ফোন করে কইল যে দুই ভাই, ওই দুই ভাই তোমার মারতে আসতেছে, তখন আমি চেয়ারম্যানটা কইছি যে ও থামাও। চেয়ারম্যান নিজে গিয়ে মসজিদে ঘোষণা দিছে।
টিক্কার মামা আসে নাই?
সেটা আমি কেমন কম খাইতেও পারে না, ওয়ারে চেয়ারম্যান টিরিক্সও করতে পারে।
তোমরা সামনে এত বড় বাটপার, তোমার বন্ধু তোমার মতো একই রকম বাটপার না? নিজের মায়ের নামেও তোমরা চিরিক্স করতে পারো। স্যার টিক্কা টিক্কা আইসে, টিক্কা টিক্কা ফিরে আইসে, টিক্কা আবার আসবে।
ঠিক খাইব কেন?
তোমরা যে তারে পিছন দিয়ে গুলি করছিলা সেইটার প্রতিশোধ নিতে।
শিউলি, তাহলে তো আমাকে ভাবতে হইব, এখানে তো বেশিক্ষণ থাকুন যাবো না।
ভাগলে তুমি ভাগবা, আমি না। আমি তো কিছু করি না, যা করার তোমরা করছো, আমি তো কিছু জানতামই না।
এইটা কেমন কথা?
এইটাই কথা। ভাগো তাড়াতাড়ি, সময় বেশি হাতে নাই, ভাগো। যদি ভাগো এখন কোনো লাভ নাই, কারণ তোমাকে টিক্কা কাঠ ফালাই গেছে, মানে রোভারগ্রাম শুরু হয়ে গেছে।
বুঝলা তো, এই তোমারে খোঁজার জন্য বাংলাদেশের সব জেলাতে আমি গেছি, কোথাও পাই নাই। শেষকালে এইখানে এটা তোমারে পাই। শোনো, হ্যাঁ, তোমারে কেমনে পাইছি এটা তো শুনলা, এখন পাও আর কি প্রমাণ দিলে তুমি বিশ্বাস করবে যে আমি তোমার আপনা মামা?
কার দিতে হইব না?
হ্যাঁ,
আমি যে রেল স্টেশনে হারাইছি এটা কইছেন না, আর মাঝে হায়রে মানুষ রঙিন ফানুষ গানটা শোনাই তো কইছে, এটাই যথেষ্ট।
হ সেটাই সেটাই। আচ্ছা ভাই না, এই এলাকায় আমি একটা জিনিস বুঝলাম যে তুমি এই এলাকার বিরাট বড় এক মাস্টার। না এলাকার না, পুরা জেলা।
কি কন না কন মামা, আমি আমার মতো থাকি।
আর না না না, সেটা বললে আমি বিশ্বাস করবো না, একদমই বিশ্বাস করবো না। আচ্ছা ভালো কথা, তোমার সাথে তো আয়নার কথাই হইলো না, আয়না।
তো অস্থির হয়েছো কেন আব্বা? আমরা তো চলে আসছি, অনেক সময় আছে, কথা তো হইবই।
আচ্ছা, ওই চেয়ারম্যানের সাথে আপনার কেমন দেখা হলো বিস্তারিত কন।
আরে এটা তো একটা ম্যাজিক। আমি তোমার খোঁজে পরিষদ অফিসের দিকে যাইতেছিলাম, রাস্তায় আমি যারই তোমার কথা কই, হ্যাঁ একটা দৌড় মারে, যারই কই টিক্কা সালাম দিয়া দেয় দৌড়। তখন বুঝতে পারছি তুমি এলাকার একটা বিরাট হ্যাডম। তারপর তো চেয়ারম্যানের লোক আমার রাস্তায় দেখা, তোমার কথা কইতেই সে তখন খাদেমের কাছে নিয়ে গেল, সেই তো মাইকিং এর ব্যবস্থা করে দিল।
ভাই খোঁজ লইয়া জানলাম চেয়ারম্যান নাকি দিলুর অনেক খাস লোক। দিলু মনোনয়নপত্র জমা দিতে না পাইরা তার হইয়া ভোট কইরা তার চেয়ারম্যান বানাইছে।
ঘিরিঙ্গি তো ভালোই লাগাইছে দেখলে,
জি ভাই
আমার হাতের তে দিলুরে বাঁচাইছে। যাই হোক, আপনারা ঘরে যান।
কিছুই ঠিক নাই টিক্কা ভাই, আমার মনে হচ্ছে এখানে অবশ্যই একটা ঝামেলা আছে।
সেটা তো আছেই, তুমি অনেক বুদ্ধিমতী হয় না। আচ্ছা আইসেন, থাকেন, একটু সাবধানে থাকেন, আমার তো শত্রু অনেক, বিষয়টা আমি দেখতেছি। হ্যাঁ যা।
টিক্কা ভাই, আপনি যে একা সেটা এখন থেকে ভুলে আছেন। আমরা চলে আসছি, এখন থেকে আর আপনি আপনার একা ভাববেন না। আর আমি আয়না যতক্ষণ আপনার পাশে আছি আপনার কোনো চিন্তা নেই। আমি নিজের জীবন দেওয়া হইলেও আপনার রক্ষা করব।
টিক্কা কথায় না, কাজে বিশ্বাসী, সময় হইলে সব বুঝতে পারবো। যাও ঘরে যাও, যা নিয়ে যা।
আসেন।
এই স্যারা, ওই পোটলা পাটলি গুলো নিয়ে যাস।
বললাম স্যার, আমি যখন শুনতে পারলাম যে টিক্কা যাইতেছে, অমনি বুঝে ফেলাইলাম যে কাহিনী খতম, তোমাকে বাঁচাইতে হইব। পাগলের মতো আমি রাস্তায় বাইরে হয়ে গেলাম। এমন সময় একটা লোক এসে কইল আমি টিক্কার মামা, কিন্তু টিক্কার বাড়িঘর কোনো কিছু চেনে না। আমি চেয়ারম্যান হিসেবে আমার কাছে আইসে আর কি সে। তুমি কি আমার কথা শুনতাছ?
আমার কথা শুনতাছ তুমি?
ইয়া দিল কই?
আইব তো, মনে করো সুযোগটা আমি।
কি ব্যাপার এত রাইতে?
না, ওই সবার চক্ষু ফাঁকি দিয়ে আসতে গেলে তো রাইত ছাড়া উপায় নেই, তাই না? আলতাফ, তুমি যাও।
হুম, আমি যাও মনে কি মনে কথা কও, দিল হইলো আমার কাছের মানুষ।
ফের যাস না, যাইতে কইছে যা।
যাইতাছি, কিন্তু একটু সম্মান টম্মান দিয়ে তো কথা কইতে পারো নাকি?
কি হয়েছে?
আপনি টিক্কারে গুলি করছেন
আপনার নির্দেশে?
আমার নির্দেশে না।
অবশ্যই আপনার নির্দেশে।
আপনার নির্দেশ করার মতো কোনো অবস্থান আমি নাই, আগেও আছিলাম না। হ্যাঁ, আমার প্ল্যানে করছেন, কিন্তু কথাটা হইল এই বিষয়টা আর কে কে জানে?
আমার দিক থেকে কেউ না।
আমার দিক থেকে খালি শিউলি।
কি
ওরে না জানা কোনো উপায় ছিল না।
এটা কি শোনাইতেছে?
এইটা শোনানোর জন্যই এত রাত করে এখানে আসছি। টিক্কা তো ফিরে আসছে, ওরে যে গুলি করছিল ওই মানুষটারে তো সে খুঁজা বাইর করবই। আর এই খবরটা টিক্কার কানে একমাত্র শিউলি দিতে পারে। তাইলে শিউলি রে
ওইটার লেগে তো গেছিলাম, টিক্কা এসব পুরো প্যাঁচ লাগাই দিল, সব শেষ করে দিল। আচ্ছা আপনি তো শিউলির লগে থাকেন, কাজটা আপনি সেরে ফেলাম, আর লাশ গুম করার দায়িত্ব আমার। মাগুর অবস্থা খাওয়াই দেবো, কেউ টের পাইব না।
আমি নিজে যদি কামটা করতে পারতাম তাহলে আপনার কাছে আসতাম আমি।
ঠিক আছে, শিউলির ঘুম পাড়ার ব্যবস্থা আমি করতেছি, যান।
তলে তলে তাইলে এই ঘটনা। তুমি শালার দিলমিলুর সাথে মিলে গেছো। বেইমানি আমিও নিতে পারি না আনসার। এইবার তুই তো শেষ, এইবার তুই তো শেষ।
চুপচাপ আঙ্গুল লগে চলেন, কোনো কথা কইবেন না। ঘুরেন ঘুরেন, আওয়াজ করবেন না, একদম আওয়াজ করলে ফেলাই দেন।
মিনুর দলের তো কোনো না। আনসারকে এবার ধইরা নিয়ে গেল কেন? ওরে কি এখনই খুন করবো নাকি? মানে দিল কোনো রিস্কি নিতে চাচ্ছে না, কিন্তু আনসার তোরে তো আমি মারুম নিজের হাতে। ক্ষোভ দেওয়ার দরকার নেই।
আমি
কি রে ভাই, তাকে কি দেওয়াস?
ভাইজান, আপনার শালাটা মাল।
জেলখানায় গিয়ে গিয়ে ভাষা শিখাইছিস?
আচ্ছা সরি, আপনি টিক্কারে গুলি করছেন। আপনার আপনা ভাই আমি আমি জানি না। এই তাকানে নাকি কি আমারে বিশ্বাস করতে পারেন নাই নাকি?
গোপন কথা গোপন রাখে ভালো।
না, ভালো কথা কইছেন, জ্ঞানের কথা কইছেন, গোপন কথা গোপন রাখা ভালো। কিন্তু ভাই কথা কয় না, দেয়ালের কান আছে, খালি দেয়ালে গাছ গাছালি, ইট বালু সিমেন্ট, আকাশ বাতাস, এই চেয়ার টেবিল সব কিছুরই কান চোখ মুখ সবই আছে, থাকে না গোপন বাইরে জায়গা। ভাইজান আপনার একটা গিফট আছে।
সারপ্রাইজ!
Branch system.
আপনি যে হঠাৎ করে বলে দিয়েছেন এই খুশিতে আপনি কোন আক্কেল ওরা যেতে দিচ্ছেন? ওরা জায়গায় কিনলে খায় দাম নাই, ওই যে আরেকজনের কাছে কইব না কোন জ্ঞান দিয়েছে এই জায়গায়।
খুব ভালো একটা কথা বলছিস তো।
এই মিলু কারণ আজ হচ্ছে কথা কয় না দিল ভাই।
আচ্ছা এক কাজ করি না, ওরে হাত পা বাইন্দা মাগুর মাছের পুকুরে ফালাই দেই।
ভালো একটা কথা কইছেন, আমার আমার মনে ধরছে কথাটা। আচ্ছা ভাই যান, ওই তো মোটাটা আছে, ওরে যদি আমরা মাগুর মাছের পুকুরে আলাই কয় মিনিট লাগতে পারে ওরা শেষ করতে?
তুই জেলখানায় যাওয়ার পর তো মাছ অনেক বাড়ছে,
আচ্ছা
পনেরো থেকে ষোলো মিনিট লাগতে পারে।
এতক্ষণ?
আরো তিনজন, আরো তিনজন মানুষ জানে আপনি টিক্কারে গুলি করছিলেন।
কে কে?
একজন হলো হানিফ।
আমগো হানিফ
আপনি আসিল, কিন্তু এখন আর আপনার দলের নাই। আপনার দলে যখন ছিল তখন ওরে আপনার দলের লোক মনে করে আমি কথাটা জানাই দিছিলাম। মানুষকে ধরে রাখতে হয়, মানুষ এমনি থাকেন।
দুজন।
আর দুজন হইলো আমার মাগুর মাছের পুকুরে ফালাই দেন, আমি ওই দুইটা মাগুর মাছের কানে কানে দুজন মানুষের নাম কয়ে মরে যাবো।
কি গেম খেলোস?
মিলু দিলের লগে গেম খেলস?
হ্যাঁ,
মাগুর মাছের কানে কানে কবি।
নাম কো, নাম কো।
আপনার কি এখন নাস্তা দিয়ে দিব নাকি আগে চা খাবেন?
চা খাবো না, কিন্তু নাস্তা পাইলা কই?
ওই আব্বাই সকালে যায় নাস্তা নিয়ে আসছে। শোনেন, আপনার একটা কথা বলে রাখি, আব্বা কিন্তু আমার এদিকে নিয়ে আসছে আপনার সাথে বিয়ে দেওয়ার জন্য।
কি কি কইলা?
হুম, ঠিকই কইছি। হ্যাঁ, আমার তো আর বিয়ের সাথে হয় না। আসলে হয়েছিল কি, মানে এক পোলার লগে বাইরে চলে গেছিলাম, যা ছয় দিন বাইরে আসছিলাম। এটা যখন আবার এলাকায় জানাজানি হয়ে গেছে, তারপর থেকে আমার আর বিয়ার সম্বন্ধ আসে না। আব্বা এখানে আসছে, আপনার কাছে আমার গল্প দেওয়ানো চলো। শোনেন, আব্বা আইতেছে, আমি যে আপনার এটা কইছি আপনি আবার আব্বারে কোয়েন না।
তোমার সরাসরি কথা বলা আমার ভালো লাগছে, কিন্তু
এই ব্যাপারটা কি টিক্কা? আরে এলাকার কোনো লোক তো দেখি তোমার কোনো সম্মানই করে না।
কি?
আরে কিসের জি, তুমি হইতেছো টিক্কা বিখ্যাত মাস্তান, হ্যাঁ? তোমার সাথে আনোয়ার সানোয়ারের মতন দুই দুইটা ফাউ ঘুরে সবসময়, তারপরে এলাকার লোক তো তোমার পাত্তাই দেয় না, গোনেই না।
আমি কাউরে গুনি না, বাদ দেন না, চলেন নাস্তা করে।
আমি আরে সকালে হোটেলে গেছি, দুইটা পরোটা নিবো, আমি গিয়া কাশি দিলাম, ওমা কোনো বেটা আমারে সালাম দিল না। আমি পরিচয় দিলাম পর্যন্ত যে আমি হইতেছি টিক্কার আপন মামা। তারপর পরোটা নিলাম, ছাগলের বাচ্চা আমার কাছে পরোটার দাম চায়, এমন মেজাজ খারাপ হইছে না, আমি ঠাটায় দিছি একটা বঞ্চটকোনা। তারপর অবশ্য টাকা নেয়নি।
দিলু, তোর এই ভাইটা কিন্তু এখন আমার হাতে। আমি ঠিক করছি, আমি এরে মাটির ভিতরে পুইতা শুধু মাথাটা বাইর করে রাখবো।
ওরা আমার আটকে রাখছে কেন কিছু জানছোস?
একটা কথা গোপন করার জন্যে মনে হইতেছে আর কি।
টিক্কারা যে আমি গুলি করছি ওই কথা তুই কারে কইছিস?
ভাই গুলি আপনি করছিলেন?
আমি হইতেছি অত্র এলাকার সবচেয়ে বড় সন্ত্রাসী, সবার বুকের ত্রাস, টিক্কার মামা, বুঝছস?